মিজানুর রহমান আজহারী প্রধানমন্ত্রী হিসেবে থাকুক এবং আর নয় খালেদা জিয়া, আর নয় শেখ হাসিনা, আর দরকার নাই আমাদের বাংলাদেশের পুলিশের প্রশাসন। তারা যেই আন্দোলনের মধ্যে আমাদেরকে ব্যবহারটা দেখিয়েছে অসাধারণ, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ হয়ে গেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া রহমতে আমরা ভালো আছি। এখন দেশের যে পরিস্থিতি আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে এবং পদত্যাগ করছে নেতৃত্ব ক্ষমতা থেকে। সো এখন দেশের যে পরিস্থিতি, যারা আগে আওয়ামী লীগ করতো, বিএনপিরা এখন তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে এবং কি তাদের জ্বালিয়ে দিচ্ছে, তাদের পেলে একদম কুবিয়ে দিবে। সো আমরা একটা কথা বলতে চাই, দেশ শেষে দেশে আবার আগের মতো শান্তি ফিরে আসুক। দর্শকবৃন্দরা, এখন প্রধানমন্ত্রী হিসাবে দর্শকেরা চাচ্ছেন যে মিজানুর রহমান আজহারী প্রধানমন্ত্রী হিসেবে থাকুক এবং
Abu Toha Abdan.
সেও থাকুক বিশেষ মন্ত্রী হিসাবে। সো এটাই চাচ্ছে জনগণ। জনগণকে আমরা রেসপেক্ট করি, জনগণ যেটা চায় সেটাই দিতে হবে। জনগণের কথা না মানলে হবে না, কারণ জনগণ যে এত কষ্ট করে দেশটা স্বাধীন করলো, অনেক যুদ্ধের পর অনেকজন মরেছে, ভাইদের নাম আমি জানি না, তার মধ্যে একটা নাম আমি বলবো আবু সাইদ। সে ভাইটির জন্য আমাদের এত দূর আসা সম্ভব হয়েছে। সো তাদের প্রক্ষিপ্তে রেখে যাতে দেশটা একটু ভালো মানে চলে, ভালো ইসলামিক পদে চলে, সেই কথা ভেবে আমরা মিজানুর রহমান আজহারীকে চেয়েছি। তিনি আসলে দেশটিকে হয়তোবা ভালো করে চালাতে পারবেন। তিনি ইসলামিক একজন বক্তা, আল্লাহর পথে চলবেন, সবাইকে আল্লাহর পথে নিয়ে আর দাওয়াত দেবেন ইনশাল্লাহ। এটাই আগামীতে আশা করি, দেশে শান্তি ফিরে আসুক, দেশে ভালোবাসা ফিরে আসুক, এটাই আশা করি। আর টিকটকে কিছু ভিডিও দিছে, ভিডিওগুলো দেখে আসি চলেন দেখেন।
বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে, আমাদেরকে গালি দেয় রাজাকার বলে।
শেখ হাসিনা যদি পদত্যাগ করে, তার মানে এটা ভাইব না যে খালেদা জিয়া ক্ষমতায় আসবো।
হ্যাঁ, আমিও একমত আছি এর সঙ্গে।
ক্ষমতায় যদি আসতেই হয় তাহলে বাংলাদেশের প্রাইম মিনিস্টার হবে মিজানুর রহমান আজহারী, আর শিক্ষামন্ত্রী হবে আবু তোহা আদনান।